চেন্নাইয়ের ঘরের মাঠে সিএসকে শেষ ম্যাচে বিতর্ক, রান আউট থেকে বাঁচতে জাদেজার অসততা। চেন্নাইয়ের মাঠে তাকে যে এইভাবে আউট হতে হবে তা কখনো ভাবেনি জাদেজা। রাজস্থান রয়্যালসের বিরুদ্ধে জেতার জন্য তখনও বাকি একুশ রান। শেষ অবধি সিএসকে ম্যাচ জিতলেও কেন একরাশ বিরক্তি নিয়ে জাদেজাকে মাঠ ছাড়তে হলো জানতে হলে একটি লাইক দিয়ে ভিডিওটি শেষ অবধি দেখুন। পনেরোতম ওভারে বল করছিলেন আবেশ খান। জাদেজা সেই ওভারের পঞ্চম বলটি থার্ড ম্যানের দিকে ঠেলে দেন। সেই বলে দুটি রান নেওয়ার চেষ্টায় ছিলেন তিনি, কিন্তু দ্বিতীয় রান নেওয়ার সময় জাদেজা দেখেন বল উইকেটরক্ষক সঞ্জু স্যামসনের হাতে। দ্রুত ক্রিজে ফেরার চেষ্টা করেন তিনি, কিন্তু ফেরার সময় ইচ্ছাকৃতভাবে বোলারের দিকের উইকেট ঢেকে দেন তিনি। সেই দিকের উইকেটই লক্ষ্য ছিল সঞ্জুর। জাদেজা শুধু উইকেট ঢেকেই দেননি, দু হাতে দু পাশে তুলে দেন। এর ফলে দীর্ঘ পাঁচ বছর পর আবারও আইপিএলে ফিল্ড অবস্ট্রাক্টিংয়ের কারণে আউট হন জাদেজা। মাঠের আম্পায়ারের কাছে আবেদন করেছিলেন সঞ্জু স্যামসন। জাদেজা ইচ্ছাকৃতভাবে উইকেট ঢেকে দৌড়াচ্ছিলেন বলে অভিযোগ ছিল রাজস্থানের অধিনায়কের। তৃতীয় আম্পায়ারের মতে জাদেজা ইচ্ছাকৃতভাবে উইকেট ঢেকে দিয়েছিলেন যাতে সঞ্জু উইকেটে বল ছুটতে না পারেন। সেই কারণেই অবস্ট্রাক্টিং the ফিল্ডের মাধ্যমে জাদেজাকে আউটের সিদ্ধান্ত জানিয়ে দেন আম্পায়ার। সেই সিদ্ধান্তে অবশ্যই খুশি হতে পারেননি জাদেজা। তিনি বোঝাতে চাইছিলেন যে বল কোথায় আছে তা তিনি জানতেন না, কিন্তু রিপ্লেতে স্পষ্ট দেখা গিয়েছে যে জাদেজা দেখলেন সঞ্জু বল হাতে উইকেটের দিকে তাক করছেন। সেই সময় জাদেজা ঘুরে উইকেট ঢাকলেন, সেই কারণেই আউট দেওয়া হয় তাকে। এই ম্যাচে যদিও সিএসকে পাঁচ উইকেট আর দশ বল বাকি থাকতে জিতে গিয়েছে, তবুও ঘরের মাঠে জাদেজার এইভাবে আউট হওয়া নিয়ে আপনার মতামত কী কমেন্ট করে জানান আমাদের। আর আপনিও যদি মনে করেন যে জাদেজার এই কাজটি করা উচিত হয়নি, তবে ভিডিওতে একটি লাইক দিয়ে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।